Hello everyone, welcome to TET Class with Urmi. আজকের ভিডিওতে আমি আলোচনা করব বিজ্ঞান থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য কিন্তু এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি এই ভিডিওটি থেকে তোমরা খুবই উপকৃত হবে। তো শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, মানুষ উৎপাদিত প্রথম হরমোন? সঠিক উত্তর ইনসুলিন। জলে দ্রাব্য ভিটামিন হল? সঠিক উত্তর ভিটামিন সি। মরুভূমিতে জন্মানো উদ্ভিদকে কি বলা হয়? সঠিক উত্তর জেরোফাইট। ভারী জলের সংকেত কোনটি? সঠিক উত্তর ডি টু ও বা ডয়টেরিয়াম অক্সাইড, ডিউটেরিয়াম অক্সাইড। মানুষের শরীরে কোথায় ইউরিয়া তৈরি হয়? সঠিক উত্তর যকৃৎ। কিসের অভাবে গাছের পাতা হলুদ হয়? সঠিক উত্তর ম্যাগনেসিয়াম। সূর্যের প্রচণ্ড শক্তির উৎস কি? সঠিক উত্তর নিউক্লিয় সংযোজন বা ফিউশন। নিচের কোন দুটিকে নোবেল গ্যাস বলা হয়? সঠিক উত্তর আর্গন ও নিয়ন, যেগুলোকে নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাসও বলা হয়। শীতকালে রঙিন পোশাক পরা উচিত কেন? সঠিক উত্তর তাপশোষক বলে। তেজস্ক্রিয়তা মাপার একক কি? সঠিক উত্তর এ ও বি, অর্থাৎ বেকেরেল ও কুরি উভয়ই। নিম্নলিখিত সংক্রামক রোগের কোনটি ব্যাকটেরিয়া দ্বারা সংক্রামিত হয়? সঠিক উত্তর ডিপথেরিয়া। সর্বপ্রথম সরলতম অণুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? সঠিক উত্তর লিভেন হক। একটি পেন্ডুলামের দৈর্ঘ্য দ্বিগুণ করলে এর দোলনকালের কি পরিবর্তন হয়? সঠিক উত্তর বেড়ে যায়, যেটা T equal to pi root over L by G এই সূত্রটি মেনে চলে এবং এখানে এল অর্থাৎ পেন্ডুলামের দৈর্ঘ্য যদি দ্বিগুণ করা যায় অর্থাৎ টু এল করা যায় তাহলে এই দোলনকাল বা টি অটোমেটিক্যালি বেড়ে যায়। আলোর তরঙ্গ তত্ত্বের অর্থাৎ ওয়েভ থিওরি অফ লাইট এই তত্ত্ব কে প্রবক্তা ছিলেন? সঠিক উত্তর হাইগেন্স। হীরকের অস্বাভাবিক উজ্জ্বলতার কারণ কি? সঠিক উত্তর অধিক প্রতিসরাঙ্ক বা অধিক রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স। আজ পর্যন্ত পৃথিবীতে সবচেয়ে বৃহৎ প্রাণী কোনটি? সঠিক উত্তর তিমি। নিচের কোনটি অবিভাজ্য? সঠিক উত্তর পরমাণু। টিউবওয়েলের হাতল কোন ধরনের লিভার? সঠিক উত্তর প্রথম শ্রেণীর। পরিবেশের চাপ বা যেটাকে বায়ুমণ্ডলীয় চাপ বলা হয়, এই বায়ুমণ্ডলীয় চাপ মাপা হয় কিসের সাহায্যে? সঠিক উত্তর ব্যারোমিটার। পিটুইটারি গ্রন্থি দেহের কোথায় অবস্থিত? সঠিক উত্তর মস্তিষ্কের নিচে। বাতাসে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? সঠিক উত্তর নাইট্রোজেন।
রূপো কালচে হয়ে যাবার কারণ কি? সঠিক উত্তর অক্সিডেশনের জন্য, অর্থাৎ বাতাসে সালফার যৌগের কারণে রূপো কালচে হয়ে যায়। আমাদের খাবারের চর্বির প্রয়োজন হয় কেন? সঠিক উত্তর শক্তি প্রদান করে বলে। লেড পেন্সিলে কি থাকে? সঠিক উত্তর গ্রাফাইট। মানুষের সুষুম্না সুষুম্না স্নায়ু কত জোড়া? সঠিক উত্তর একত্রিশ জোড়া। জীবকোষে কোন অণুকে এনার্জি কারেন্সি বলা হয়? সঠিক উত্তর এটিপি। ওভাল উইন্ডো কোন অঙ্গে পাওয়া যায়? সঠিক উত্তর কান। বায়ুর চেয়ে হালকা গ্যাস কোনটি? সঠিক উত্তর অ্যামোনিয়া। শব্দের বেগ সমান কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। মহাবিশ্বে কোন মৌলটি সবচেয়ে হালকা? সঠিক উত্তর হাইড্রোজেন। কোনো বস্তুর ভর ও আয়তন যথাক্রমে দুশো গ্রাম ও একশো সিসি হলে এর ঘনত্ব কত হবে? সঠিক উত্তর দুই গ্রাম পার সিসি, কারণ ঘনত্ব মানে হলো ভর বাই আয়তন। ঘনত্ব এই সূত্র হলো ভর বাই আয়তন, এবং এখানে ভর দেওয়া আছে দুশো গ্রাম এবং আয়তন দেওয়া আছে হান্ড্রেড সিসি, তো আমরা পেলাম টু গ্রাম পার সিসি। জলে সবচেয়ে কম দ্রবীভূত হয় যে গ্যাস সেটি হলো সঠিক উত্তর নাইট্রোজেন। প্রেসার কুকারে দ্রুত রান্না হওয়ার কারণ কি? সঠিক উত্তর স্ফুটনাঙ্কের বৃদ্ধি। ইথিলিন একটি অস্বাভাবিক হরমোন কারণ এটি সঠিক উত্তর একটি বায়বীয় পদার্থ। কোন কণার ভর সবচেয়ে কম? সঠিক উত্তর ফোটন। পরমশূন্য তাপমাত্রায় গ্যাসের অণুর বেগ কত হয়? সঠিক উত্তর শূন্য। বায়ুর চাপ সর্বোচ্চ হয় যখন বায়ু সঠিক উত্তর শুষ্ক ও শীতল থাকে। শুষ্ক ও শীতল থাকে। সমুদ্রকে নীল দেখানোর কারণ হল আপতিত সূর্যরশ্মির সঠিক উত্তর বিক্ষেপণ। রাস্তার পশ্চাৎ দিকে দেখার জন্য একজন মোটর চালক কী ধরনের আয়না ব্যবহার করেন? সঠিক উত্তর উত্তল।
ব্যাঙের ছাতা কোন শ্রেণীর উদ্ভিদ? সঠিক উত্তর ছত্রাক। মাটির নাইট্রোজেনের উৎস হল? সঠিক উত্তর নাইট্রেট লবণ। বেঙ্গল কেমিক্যাল এর প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর প্রফুল্লচন্দ্র রায়। পর্যায় সারণী আবিষ্কার করেন? সঠিক উত্তর মেন্ডেলিফ। মস্তিষ্কের যে অংশটি গন্ধ অনুভূতি গ্রহণ করে তা হল? সঠিক উত্তর অলফ্যাক্টরি লোব। লিটমাসের স্বাভাবিক বর্ণ কি? সঠিক উত্তর বেগুনি। অ্যামিবার গমন অঙ্গ কোনটি? সঠিক উত্তর সিউডোপোডিয়া। জলে সর্বাধিক মাত্রায় দ্রাব্য হল? সঠিক উত্তর এনএইচ থ্রি বা অ্যামোনিয়া। নিউরোসিল অবস্থিত? সঠিক উত্তর সুষুম্না কাণ্ডে। স্বর্ণের খাদ বের করতে ব্যবহার করা হয়? সঠিক উত্তর নাইট্রিক অ্যাসিড। কোন হরমোন রক্তচাপ বাড়ায়? সঠিক উত্তর অ্যাড্রিনালিন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিতে যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিওস পাওয়ার জন্য। Thank you.